হ্যালো বন্ধুরা, welcome to back to my Raja Majhi চ্যানেলে এবং আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে সুস্বাগত। দেখুন, আমি আর আমার ভাগনা চলে এসেছি গাদিয়াড়া নদীতে শুটিং করব বলে। দেখতে পাচ্ছেন আমাদের ভাগনা রয়েছে। তো ভাগনা,
দেখতেই পাচ্ছেন মামা আমি শুটিং করতে চলে এসেছি নদীর ধারে। তো মামা তো বলছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন।
দেখুন নদীর ধারে চলে এসেছি, নদীর ধার দিয়ে হাঁটছি, দেখতেই পাচ্ছেন আমরা অবশ্যই মামা ভাগনারা। দেখুন নদীর ধার, এটা নদীর ধারে রয়েছি এখানে আমরা অবশ্যই। তো দেখুন এখানে প্রচুর মানুষজন যাচ্ছে রাস্তা দিয়ে, সব গাদিয়ার নদীতে স্নান করবে বলে অবশ্যই। এটা একটা আমার নতুন ভিডিও অবশ্যই বন্ধুরা। দেখতেই পাচ্ছেন নদীর ধার, কি সুন্দর নদীর ধার। ভাগনা এগিয়ে যাচ্ছে অবশ্যই, দেখতে পাচ্ছেন আপনারা। তো কেমন লাগছে দেখুন, সব দাঁড়িয়ে আছে চান করবে।
ঘোড়ারে যে গেল সেই টাইমের মধ্যে আমি যখন এসেছি তখন উনি এক
এখানে আমার সব দিদিরা সব দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে সব ভাগনা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন ওখানে। সবাই স্নান করবো আমরা নদীতে, জাল ফেলাচ্ছে, দেখতেই পাচ্ছেন জাল ফেলাচ্ছে নদীতে। কি সুন্দর এটা গাদিয়ার রূপনারায়ণ ভাগীরথী দামোদর নদী, তিনটে গঙ্গার মুখ অবশ্যই। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমরা দুজনে আবার নদীর ধারে চান করবো অবশ্যই দুপুরে। তো কেমন লাগছে বলবেন অবশ্যই।